আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চমৎকার একটা বেডরুম সেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই বেডরুম সেটে কী কী থাকবে? একটা সাইড বক্স থাকবে, একটা 6 ফিট 7 ফিট খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একেবারে আনকমন দেখেন। থাকবে একটা ওয়ার্ডরোব, চমৎকার ডিজাইন দেখছেন, একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি। তো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা কী দিয়ে তৈরি? এটা হচ্ছে মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড বলা হয় সংক্ষেপে, যেটা আপনার এমডিএফ। 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না। ঘুণ ধরলে কষ্ট করে নিয়ে আসবেন, আমরা পাল্টে আপনাকে আরেকটা দিয়ে দেবো, যেটা বাংলাদেশের কেউ দিবে না। আর এটা দেখেন, কালারটা দেখেন কত চমৎকার, প্রিমিয়াম। এই খাটগুলা কিন্তু ঘরে ফিটিং করলে আপনার খুব মানে সুন্দর দেখা যায়, মানে একেবারে হিবিজিবি কাজ যে তা না কিন্তু, ঠিক আছে। দেখেন, আর এই যে ড্রেসিং টেবিলটা দেখাই, লং ড্রেসিং টেবিল কিন্তু, লং ড্রেসিং টেবিল। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 20 বছর গ্যারান্টি থাকবে। যারা দেখতেছেন প্রবাস থেকে কীভাবে নেবেন, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন কীভাবে নেবেন, ঠিক আছে। ইমো হোয়াটসঅ্যাপ আমাদের নাম্বার থাকবে। ঢাকার ভিতরে যদি কেউ নিতে চান 4000 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে যদি নিতে চান আলোচনা সাপেক্ষে, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর আমাদের অনেক প্যাকেজ আছে, ধরেন আপনাদের এই প্যাকেজটা ভালো লাগে না, আপনারা বলবেন যে ভাই আমাকে অন্য প্যাকেজ দেখান, অনেক কালেকশন আছে, আমরা আপনাদের দেখাইতে পারবো। আমাদের কাছে কিন্তু সোফাও আছে, আমি দেখাইলাম না আজকে আর, মানে যে পিছনে এলোমেলোভাবে করা আছে তো এর জন্য আর এটা দেখাইলাম না। তো যে দেখেন, এটা প্রাইসটা বলছি মাত্র, মাত্র এটার প্রাইস দিচ্ছি মাত্র 45,000 টাকা হইলে চমৎকার বেডরুম সেটটা পেয়ে যাবেন। একটা খাটের দামে একটা বেডরুম সেট, অবিশ্বাস হলেও সত্যি। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখতে পারেন। আমাদের অফার সবসময় অবশ্য থাকে না, দেখা যাচ্ছে এটা এখন 45,000 টাকা আছে, আবার হয়তো 60,000 টাকা আমরা করতে পারি, ঠিক আছে। তো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।